SBS কাপে অংশগ্রহণকারী অস্ট্রেলিয়া আন্ডার-20 দলের চূড়ান্ত স্কোয়াডে ডাক পেয়েছেন আরহাম ইসলাম। তবে কি আরহামকে চিরকালের জন্য হারাতে চলছি আমরা? এবং তার পিছনে আসল দায়টা কার, সব জানবো আজকের ভিডিওতে। আরহামকে নিয়ে যে ছেলেখেলা করা হলো, তার খেসারত আমাদেরই দিতে হবে। ট্যালেন্টদের মূল্যায়ন না করলে তারা কেন উন্নত ফেসিলিটিস ছেড়ে আমাদের জন্য পড়ে থাকবে? কয়েক মাস আগে অনুষ্ঠিত আন্ডার-23 এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য আরহাম ভীষণ এক্সাইটেড ছিলেন। ফাহমিদুল আর কিউবার সঙ্গে মাঠে পারফর্ম করবেন, এই স্বপ্নে বিভোর ছিলেন তিনি। ব্যাগ গুছিয়ে মানসিকভাবে পুরো প্রস্তুত ছিলেন ক্যাম্পে যোগ দেওয়ার জন্য। কিন্তু সেবার তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারেননি, কারণ তাকে স্কোয়াডে রাখা হয়নি। এইভাবেই যোগ্যরা বঞ্চিত হয়, আর এই সুযোগে বসে থাকে উন্নত দেশগুলো মেধাবীদের লুফে নিতে। মাত্র 17 বছর বয়সে একটা ছেলে, যে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন ইউনাইটেড আন্ডার-23 দলের রেগুলার স্টার্টার, মাঝে মধ্যে অধিনায়কের দায়িত্ব পালন করেন। আমরা যখন তাকে বিবেচনায় আনতে পারিনি, তখন অস্ট্রেলিয়া ঠিকই তার মর্ম বুঝেছে। এটার জন্য কি সম্পূর্ণ দায় বাফুফের নয়? চলুন এখন জেনে নেই বাংলাদেশের হয়ে কি আরহাম আর কোনোদিন খেলতে পারবে কিনা। তার জন্য আমাদের জানতে হবে ফিফা নিয়ম। ফিফা রেগুলেশন অনুযায়ী একজন ফুটবলার তার আন্তর্জাতিক কেরিয়ারে কেবল একবারই ফুটবলীয় জাতীয়তা পরিবর্তন করতে পারে। আরহাম ইতিমধ্যেই বাংলাদেশ আন্ডার-17 জাতীয় দলে খেলেছেন। ফুটবলীয় জাতীয়তা পরিবর্তন করে সে এখন অস্ট্রেলিয়ার হয়ে খেলতে পারবে, কিন্তু এরপর আবার বাংলাদেশের হয়ে সে ফিরতে পারবে না। এখানে আন্ডার এজ বা সিনিয়র জাতীয় দলের কোনো ব্যাপার নাই, এটা ফুটবলীয় জাতীয়তার ইস্যু এবং এটা কেবল একবারই পরিবর্তন করা যায়। অস্ট্রেলিয়া অ-020 দলের হয়ে একটা মিনিটও খেললে 17 বছর বয়সেই তাকে আজীবনের মতো হারিয়ে ফেলবে বাংলাদেশ। বাফুফের উচিত এখনই আরহামের ফ্যামিলির সাথে এই বিষয়ে বসা। এমন একজন প্রতিভাকে আমরা এভাবে হারিয়ে যেতে দিতে পারি না। বাফুফের উচিত তার পরিবারকে এনশিওর করা তাকে আগামী মার্চের উইন্ডোতে দলে রাখা হবে এই ব্যাপারে। তো আরহামের বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।